পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। শুধু দর্শক, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা এইভাবেই মুহুর্মুহু স্লোগান এবং বাংলাদেশের পতাকা হাতে ভি চিহ্ন সম্মিলিত অবস্থায় আজকে সারা বাংলাদেশের যে রাজপথ প্রকম্পিত হচ্ছে রাজধানী ঢাকায় ইয়াং যুবকেরা সেটাও দেখিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে শুরু করেই এই এলাকা মানুষের ঢল, জনগণের বন্যা, জনগণের সাগর। আসলে রাজধানী ঢাকায় সকাল থেকে লক্ষ লক্ষ জনতা রাজপথ রাজধানী ঢাকা ভরে ফেলেছে। আসলে এখন আর রাজধানী ঢাকার আশেপাশে তিলঠাই নাই, পা রাখার জায়গা নাই। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি রাজধানী ঢাকা নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। রাজধানী ঢাকা আজকে এইরকমই। রাজধানী ঢাকার যে রাস্তায় যে পথে আমরা যাচ্ছি সেখানে মানুষের এরকম ঢল, মানুষের বন্যা, মানুষের সাগর। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় আজকে যেদিকেই যাই সেদিকেই শুধু মানুষের এমন মিছিলের ঢল, একেবারে মুহুর্মুহুর স্লোগানে রাজপথ রাজধানী ঢাকা প্রকম্পিত হচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রবাসী সমর্থক গোষ্ঠী, সেই সাথে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান স্মৃতি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমানারা বেগম স্মৃতি পরিষদ এবং খন্দকার রবিউজ্জামান সিপার স্মৃতি পরিষদ সহ আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি করে যাচ্ছি এ যাবৎকাল। তারই ধারাবাহিকতায় আজ আমরা সকাল থেকে আছি।
শুধু দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হতে আমি ধারাবাহিকভাবে আমরা সকাল থেকে প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মূল মূল স্লোগানে রাজধানী ঢাকা আজকে প্রকম্পিত। প্রায় প্রায় বিশ লক্ষর ঊর্ধ্বে আজকে এই জনগণ রাজধানী ঢাকায়, আমাদের ধারণা মতে প্রায় বিশ লাখের ঊর্ধ্বে আজকে এইভাবে জনগণ রাজধানী ঢাকার রাজপথ প্রকম্পিত করছে মিছিলে মিছিলে।